আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত ভাইরা যৌবনের প্রারম্ভে অনাচার অবিচার নিজের প্রতি জুলুম করে যৌবন শেষ করে দিয়েছেন, পরিবারের চাপে লজ্জা শরম ফেলে বিবাহ করেছেন, স্ত্রীকে সুখ দিতে পারছেন না। প্রবাসী ভাইরা আমাদেরকে এরকমই বলে থাকেন, ফোনে কথা বলেন যে হুজুর বলেছেন সুস্থ হলে দেশে এসো না, না হলে এসো না। সে সমস্ত ভাইদেরকে আজকে অত্যন্ত পাওয়ারফুল গুরুত্বপূর্ণ একটি রেমেডি দিব ইনশাআল্লাহ। সুতরাং ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা কথা আপনাদের জন্য জরুরি হবে। এবং আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনি সর্বপ্রথম পাহাড়ি আলকুশি যেটা, সেটা বিশ গ্রাম, তেঁতুল বীজ চূর্ণ নেবেন তিরিশ গ্রাম, আকর করা চূর্ণ বিশ গ্রাম, গুক্ষুর কাটা নেবেন বিশ গ্রাম, সাদা মুসলি নেবেন দশ গ্রাম, চিয়া মুসলি নেবেন বিশ গ্রাম, অনন্তমূল নেবেন বিশ গ্রাম। সমস্ত চূর্ণগুলি আলাদা আলাদা নিয়ে এক জায়গায় একটা বোলের মধ্যে সুন্দর করে মিশান, ডাইলেশন করুন। একটা মেডিসিন আর একটা মেডিসিনের সাথে মিশতে যেন একটা বালুকণাও বাকি না থাকে। ভালো করে মিশান, ভালো করে মিশান। সম্পূর্ণ যখন মিশানো হয়ে যাবে তখন এই মেডিসিনগুলির মধ্যে এক থেকে দেড়শো গ্রাম খাঁটি গাওয়া ঘি দিবেন, ভেজাল যেন না হয়। সম্পূর্ণ ঘি দিয়ে এই পাউডারগুলি মিশান, দেখবেন একটা মোটামুটি একটা হালুয়ার মতো হয়েছে। এই মোটামুটি হালুয়াটাকে পরিপূর্ণ হালুয়ায় রূপ দেওয়ার জন্যে খাঁটি মধু, পিওর মধু, কোনো ভেজাল যেন না থাকে। ভেজাল থাকলে আপনার হালুয়া নষ্ট হবে এবং আপনি কোনো ফল পাবেন না। সম্পূর্ণ হালুয়া তৈরি করুন, যতটুক মধু লাগে, না পাতলা না ঘন, মধ্যম পর্যায়ের হালুয়া তৈরি করুন। পরিমাণ মতো মধু দিয়ে হালুয়া তৈরি কমপ্লিট হয়ে গেল। ছোট বড় বিবাহিত অবিবাহিত সবাই এই হালুয়া খেতে পারবেন, তবে পরিমাণের পার্থক্য থাকবে। কিভাবে কখন খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, বা সরাসরি আমার চেম্বারে এসে পরামর্শের মাধ্যমে যত জটিল এবং কঠিন রোগ থাকুক ভেষজ চিকিৎসা নিতে পারবেন। আমার নিজের হাতের সমস্ত কিছু সংগ্রহ তৈরি মহাশক্তি বাজিকরণ চূর্ণ, নাইট কিং পোস্টে হালুয়া, মাত্র তিন মাস সেবনে যত জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক শতভাগ সুস্থ হবেন, শতভাগ গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলছি ইনশাল্লাহ। যে হালুয়া তৈরি করেছেন কিভাবে খাবেন? চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হালুয়া সকালে খাওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে, এবং তিরিশ থেকে চল্লিশ গ্রাম হালুয়া রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে, বিবাহিত ভাইদের জন্য। আর যারা অবিবাহিত তারা খেতে চাইলে মাত্র একবার খাবেন রাতে খাওয়ার আধা ঘন্টা পরে মাত্র তিরিশ গ্রাম। আর বিবাহিত ভাইরা রাত্রে খাওয়ার পর অবশ্যই এক গিলাস কুসুম গরম দুধ খাবেন, ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থতায় আসতে পারবেন আশা করি। কতদিন খাবেন? দুই থেকে তিন মাস ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।